ফটিকছড়ির মাইজভান্ডার দরবার শরীফ শাহী জামে মসজিদ পুনর্নির্মাণ বিষয়ক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে।
আল্লাহ থাকবে।
শুক্রবার বাদে মাগরিব মাইজভান্ডার শাহী ময়দানে মত বিনিময় সভায় সভাপতিত্ব করেন গাউসিয়া আহমদিয়া মঞ্জিলের সাজ্জাদানশীন শাহ সুফি সৈয়দ শহীদুল হক মাইজভান্ডারী।
মসজিদে
স্বাগত বক্তব্য রাখেন গাউসিয়া রহমানিয়া মইনিয়া মঞ্জিলের সাজ্জাদানশীন শাহজাদা সৈয়দ সাইফুদ্দিন আহমেদ মাইজভান্ডারী।
অনুরোধ করব।
মাইজভান্ডার দরবার শরীফের আওলাদবৃন্দ, মোতোয়াল্লি পরিবার ও এলাকাবাসীর যৌথ আয়োজনে ডাক্তার সৈয়দ মিশকাতুন্নুর মাইজভান্ডারীর সঞ্চালনায় এতে আওলাদগণের মধ্যে বক্তব্য রাখেন সৈয়দ আহমদ হুসাইন শাহরিয়ার মাইজভান্ডারী, সৈয়দ ফারহাদ আহমেদ, শাহজাদা সৈয়দ সাজ্জাদ হুসাইন সুহেল মাইজভান্ডারী, শাহজাদা সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারী, শাহজাদা সৈয়দ নাজিমুদ্দিন মাইজভান্ডারী, শাহজাদা সৈয়দ হুসেন রায় নুরুল ইসলাম মাইজভান্ডারী, সৈয়দ শাহাদাত উদ্দিন মাইজভান্ডারী, শাহজাদা সৈয়দ হুসেন সাইব নিহাদুল ইসলাম মাইজভান্ডারী, সৈয়দ মিফতাহুন্নুর মাইজভান্ডারী, সৈয়দ আব্দুল করিম, শাহজাদা সৈয়দ নূর হুসাইন মাইজভান্ডারী, শাহজাদা সৈয়দ মারুফ বিন কাদের মাইজভান্ডারী, শাহজাদা সৈয়দ রাজিবুল হাসান মাইজভান্ডারী, সৈয়দ উমর ফারুক, শাহজাদা সৈয়দ আতিকুল ইসলাম মাইজভান্ডারী, শাহজাদা সৈয়দ ফাহিম রহমান মাইজভান্ডারী, শাহজাদা সৈয়দ নজিবুল্লাহ মাইজভান্ডারী, শাহজাদা সৈয়দ আসিফ নঈমুদ্দিন মাইজভান্ডারী, শাহজাদা সৈয়দ তরিকুল্লাহ মাইজভান্ডারী, শাহজাদা সাইফুর রহমান, ইঞ্জিনিয়ার মোহাম্মদ নুরুল ইসলাম খান, শাহজাদা সৈয়দ নোয়াসির বশর মাইজভান্ডারী, শাহজাদা সৈয়দ রিহান মাইজভান্ডারী, শাহজাদা সৈয়দ আবিদ মাইজভান্ডারী, সৈয়দ আহমেদ নাবিদ হাসান মাইজভান্ডারী, সৈয়দ আবতাহি সাফওয়ান মাইজভান্ডারী, সৈয়দ আজমাইনুর রহমান মাইজভান্ডারী, মোতোয়াল্লি সৈয়দ মোহাম্মদ সৈয়দুল আলম শাহজাহান মাইজভান্ডারী, যুগ্ম মোতোয়াল্লি সৈয়দ মোহাম্মদ নাসিরুল আলম, সৈয়দ তালেবুল মৌলা, খতিব সৈয়দ বশিরুল আলম, মোহাম্মদ বাবুল গনি, এলাকাবাসীর পক্ষে হাফেজ জয়নাল আবেদিন ভান্ডারী, মোবারক হোসেন, আহমদ গনি চৌধুরী ও নুরুল ইসলাম খান সহ আরও অনেকেই।
সেটা
এতে সর্বসম্মতিক্রমে গাউসিয়া আহমদিয়া মঞ্জিলের সাজ্জাদানশীন হজরত শাহসুফি সৈয়দ শহীদুল হক মাইজভান্ডারীকে সভাপতি ও গাউসিয়া রহমানিয়া মইনিয়া মঞ্জিলের সাজ্জাদানশীন হজরত শাহসুফি সৈয়দ সাইফুদ্দিন আহমেদ মাইজভান্ডারীকে সাধারণ সম্পাদক করে মাইজভান্ডার দরবার শরীফের সকল আওলাদগণের সমন্বয়ে মসজিদ পুনর্নির্মাণ কমিটি গঠন করা হয়েছে।
আল্লাহ।
সর্বশেষ মোনাজাত পরিচালনা করেন মসজিদের খতিব সৈয়দ বশিরুল আলম।